তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকেই দেশটিতে নারীদের চলাফেরা সীমিত করা হয়েছে। এমনকি ক্রিকেট, ফুটবলের মতো খেলাও নারীদের জন্য নিষিদ্ধ করেছে তারা। নারীদের ক্রিকেট, ফুটবল নিষিদ্ধের পর এবার সবার জন্য দাবা খেলা নিষিদ্ধ করেছে দেশটি। মূলত জুয়ার মাধ্যম হিসেবে বিবেচিত হওয়ায় দাবা খেলায় নিষেধাজ্ঞা দিয়েছে তালেবান সরকার। যে কোনো ধরনের জুয়া সরকারের নৈতিকতা আইনের পরিপন্থী বলেও জানিয়েছেন দেশটির ক্রীড়া অধিদপ্তরের মুখপাত্র আতাল মাসওয়ানি। তিনি বলেছেন, শরিয়া আইনে দাবা খেলাকে জুয়ার মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়, যা গত বছর ঘোষিত পণ্য প্রচার ও পাপ অনৈতিকতা প্রতিরোধ আইন অনুসারে নিষিদ্ধ। এ ব্যাপারে ধর্মীয় বিষয় বিবেচনা করা হয়েছে। এর সমাধান না হওয়া পর্যন্ত আফগানিস্তানে দাবা খেলা স্থগিত থাকবে। তবে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হওয়ারও আগে থেকেই দেশটিতে দাবার কোনো প্রতিযোগিতা হচ্ছে না। গত দুই বছরে কোনো প্রতিযোগিতা হয়নি আফগানিস্তানে, আর এবার আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হয়েছে। এ প্রসঙ্গে মাসওয়ানি বলেছেন, নেতৃত্বের জায়গায় কিছু সমস্যা থাকায় জাতীয় দাবা ফেডারেশন প্রায় দুই বছর ধরে কোনো ধরনের প্রতিযোগিতা আয়োজন করেনি।